বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা পবিত্র কুরআনের সূরা পাঞ্জে সূরার অলৌকিক ফজিলত, রিজিকের অভাব, কবরের আজাব ও দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় সম্পর্কে আমরা জানব। পবিত্র কোরআন হল মানবজাতির জন্য পথপ্রদর্শক। এর প্রতিটি আয়াতই রহমত ও বরকতে পরিপূর্ণ। তবে এমন কিছু সূরা রয়েছে যা বিশেষভাবে ফজিলতপূর্ণ। এমনই পাঁচটি সূরাকে একত্রে বলা হয় পাঞ্জে সূরা। চলুন আজ আমরা এই পাঁচটি মহামূল্যবান সূরা সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। এক, সূরা ইয়াসিন। পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর এই সূরাটিকে কোরআনের হৃদয় বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুরই একটি হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হল সূরা ইয়াসিন। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য এই সূরা পাঠ করবে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। সকালে এই সূরা পাঠ করলে সারাদিন শান্তিতে থাকা যায়। দুই, সূরা আর রহমান। কোরআনের পঞ্চান্ন নম্বর এই সূরাটিকে কোরআনের সৌন্দর্য বা কোরআনের মুকুট বলা হয়। এই সূরায় আল্লাহ তার অসংখ্য নিয়ামতের কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন এবং মানুষ ও জিন জাতিকে প্রশ্ন করেছেন, অতএব তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই সূরা নিয়মিত পাঠ করলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতাবোধ বৃদ্ধি পায় এবং তার রহমত বর্ষিত হয়। তিন, সূরা ওয়াকিয়া। পবিত্র কোরআনের ছাপ্পান্ন নম্বর এই সূরাটি নিশ্চিত ঘটনা বা কেয়ামত সম্পর্কে আলোচনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে, দারিদ্র্য তাকে কখনো স্পর্শ করবে না। এই জন্য এই সূরাকে সূরাতুল ঘিনা বা ধনাঢ্যতার সূরা বলা হয়। এটি রিজিকের বরকত এবং অভাব দূর করার জন্য বিশেষভাবে পরিচিত। চার, সূরামূলক। কোরআনের সাতষট্টি নম্বর এই সূরাটি পাঠকারীকে কবরের আজাব থেকে রক্ষা করার জন্য সুপারিশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এই সূরা পাঠ না করে ঘুমাতেন না। পাঁচ, সূরা মুজ্জাম্মিল। পবিত্র কোরআনের তিয়াত্তর নম্বর সূরা এটি। মুজ্জাম্মিল শব্দের অর্থ বস্ত্রাবৃত। এই সূরায় রাতের ইবাদত, ধৈর্য এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এই সূরা পাঠে আত্মিক প্রশান্তি লাভ হয় এবং আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। কথিত আছে, এই সূরা পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য হতে পারে। এই পাঁচটি সূরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথ নির্দেশনা ও রহমতের উৎস। আসুন আমরা নিয়মিত এই সূরাগুলো পাঠ করি, এর অর্থ বুঝি এবং নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।